আচ্ছা, অনলাইনে ধর্ম নিয়ে কথা বলতে গেলেই ব্যাপারটা এত উত্তপ্ত হয়ে যায় কেন বলুন তো? আলোচনাগুলো প্রায় দেখবেন ব্যক্তিগত আক্রমণে চলে যায়। তো আজ আমরা ঠিক এর পেছনের কারণগুলোই খুঁজে বের করার চেষ্টা করব আর দেখব যে এর সত্যিকারের কোনো সমাধান আছে কিনা। চলুন একটু গভীরে গিয়ে ভাবি। এই যে বিশ্বাস বা ধর্ম নিয়ে আমরা কথা বলি, তখন কেন প্রায় মূল বিষয় থেকে আমরা সরে যাই? কেন আমরা তর্কে হেরে যাই? এই ধরনের আলোচনায় প্রায়ই একটা কমন কথা শোনা যায়, আরে বিজ্ঞান তো ঈশ্বরকে ভুল প্রমাণ করেই দিয়েছে। আর এর উত্তরের সঙ্গে সঙ্গে আরেকটা পক্ষ থেকে কি আসে? তুমি তো জাহান্নামে যাবে। আর শেষমেশ এই ধরনের চরম কথা, ধর্মই হল আসল বিষ। আচ্ছা, সত্যি করে বলুন তো, এই রকম বিতর্কে কি আসলেই কোনো সমাধান আসা সম্ভব? মনে তো হয় না। আর এখানেই কিন্তু আসল সমস্যাটা লুকিয়ে আছে। এই বিতর্কগুলোর উদ্দেশ্যটা এখন আর সত্য খোঁজা নয়, উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে যে কোনো মূল্যে জিততে হবে। আর এর ফলে কি হচ্ছে? আমরা সবাই একটা বিষাক্ত চক্রের মধ্যে আটকে পড়ছি। এই উক্তিটা একবার দেখুন, একজন অসভ্য মানুষের সাথে লড়তে গেলে আপনাকে আরও বেশি অসভ্য হতে হবে। এর মানেটা কি দাঁড়ায়? মানেটা খুব পরিষ্কার। এই ধরনের তর্কে জড়ালে জেতার জন্য সবাইকেই কিন্তু নিচে নামতে হয়। তাহলে এই অনলাইন বিতর্কের আসল লক্ষ্যটা আসলে কি? নিজেকে একজন ভালো তার্কিক হিসেবে প্রমাণ করা, অপমান বা হুমকি দিয়ে হলেও জেতা, আর সবশেষে নিজেকে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ ভাবা। সত্য খোঁজার যে আসল উদ্দেশ্য, সেটা এখানে পুরোপুরি হাওয়া হয়ে গেছে। এই সমস্ত বিতর্কের মূলে কিন্তু একটা মস্ত বড় ভুল বোঝাবুঝি কাজ করে। আমরা প্রায়ই বিজ্ঞান আর বিশ্বাসের জগৎকে গুলিয়ে ফেলি, দুটোকে এক করে দেখি। দেখুন, বিজ্ঞান হল সেই জিনিসটা যা আমরা জানি, মানে যা প্রমাণের উপর দাঁড়িয়ে আছে। অন্যদিকে বিশ্বাস হল এমন একটা ব্যাপার যা আমরা মনে প্রাণে ধারণ করি, এটা প্রমাণেরও ঊর্ধ্বে। একটা সহজ উদাহরণ দিই। কেউ তো বলে না যে আমি বিশ্বাস করি আমার দুটো হাত আছে, তাই না? কারণ এটা তো আমরা জানি, এটা বিশ্বাসের কোনো বিষয় না। ডারউইনের তত্ত্বের উদাহরণটা ভাবুন তো। একটা জটিল বৈজ্ঞানিক ধারণাকে কিভাবে বিতর্কের জন্য একটা সহজ স্লোগানে নামিয়ে আনা হয়। প্রথমে ডারউইন একটা তত্ত্ব দিলেন, তারপর সেটাকে খুব সহজ করে ছবি দিয়ে বোঝানো হলো, আর শেষে মানুষের মুখে মুখে কি ঘুরতে লাগল? মানুষ বানর থেকে এসেছে। এটা কিন্তু মূল তত্ত্বের একটা মারাত্মক সরলীকরণ। আর একটা মজার ব্যাপার কি জানেন? আমাদের বেশিরভাগ মানুষের জন্যই কিন্তু কোনো বৈজ্ঞানিক তত্ত্বকে মেনে নেওয়াটাও এক ধরনের বিশ্বাস। কারণটা হলো, গভীরে না গিয়ে পুরোটা না বুঝে শুধু বিজ্ঞানীদের কথা মেনে নেওয়াটা বৈজ্ঞানিক যুক্তির চেয়ে বিশ্বাসের দিকেই কিন্তু বেশি ঝুঁকে পড়ে। এবার চলুন বিশ্বাসের আসল পরীক্ষাটা নিয়ে একটু কথা বলা যাক। আচ্ছা, এই যে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা আর সত্যিকারের নৈতিক চরিত্র ধারণ করা, এই দুটোর মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? একদিকে আছে ধর্মীয় আচার বা প্রসেস, ধরুন দিনে পাঁচবার নামাজ পড়া, রমজানে রোজা রাখা বা মসজিদে টাকা দান করা। অনেকেই কিন্তু এগুলোকেই ধর্মের মূল উদ্দেশ্য বলে ভুল করে বসেন।
আর অন্যদিকে আছে এর আউটকাম বা ফলাফল, মানে আসল নৈতিক চরিত্রটা, যেমন কখনো মিথ্যা কথা না বলা, ব্যবসায় কাউকে না ঠকানো, এমনকি নিজের শত্রুর প্রতিও দয়া দেখানো, কথা দিয়ে কথা রাখা। একটা রোলস রয়েস গাড়ির কথা ভাবুন, এর কিন্তু বিজ্ঞাপনের কোনো দরকারই হয় না, এর কোয়ালিটি এর সবচেয়ে বড় বিজ্ঞাপন। ঠিক সেভাবেই যদি কোনো বিশ্বাস সত্যিই ভালো মানুষ তৈরি করতে পারে, তাহলে তাকে রক্ষা করার জন্য এই রকম আক্রমণাত্মক বিতর্কের কোনো প্রয়োজনই পড়ে না। কবিতার এই লাইনগুলো কি গভীরভাবে ভাবায় দেখুন। তোমার মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লাপুরতে লাগায়েছে তার সকল দুয়ারে চাবি। এটা আমাদের খুব কড়াভাবে মনে করিয়ে দেয় যে মানুষের প্রতি যদি সহানুভূতি না থাকে, তাহলে ধর্মীয় আচার অনুষ্ঠানগুলো আসলে একদম অর্থহীন। তাহলে এখন প্রশ্ন হল, সমাধানটা কি? সমাধান একটাই, আমাদের ভিত্তিটাকে নতুন করে গড়তে হবে, আর যা সত্যি গুরুত্বপূর্ণ সেদিকে মনোযোগটা ফিরিয়ে আনতে হবে। এই ছবিটা দেখুন, এখানে একটা আলোকিত সভ্যতার কথা বলা হচ্ছে। কিসের ওপর ভিত্তি করে? ন্যায় বিচার আর স্বাধীনতার মতো মূলনীতির ওপর। এটাই তো হওয়া উচিত বিশ্বাসের আসল ভিত্তি, তাই না? আমাদের মনোযোগ কোথায় যায় আর কোথায় যাওয়া উচিত, এই চার্টটা তা একদম পরিষ্কার করে দিচ্ছে। দেখুন, চামচ দিয়ে খাওয়া ঠিক না বেঠিক বা দাড়ির আকার কেমন হবে, এইসব ছোটখাটো বিষয় নিয়ে আমরা প্রায় চল্লিশ শতাংশ সময় নষ্ট করি, আর অনলাইন বিতর্কে যায় আরও তিরিশ শতাংশ। অথচ যেটা সবচেয়ে জরুরি, সেই মূল নৈতিকতার জন্য সময় রাখি মাত্র দশ শতাংশ। এখানে একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলা হয়েছে, শুনুন। মাদ্রাসায় টিভি দেখার জন্য আমাকে শাস্তি দেওয়া হতো, কিন্তু মজার ব্যাপার হলো ওই শাস্তি এড়ানোর জন্য যে মিথ্যাটা বলতাম তার জন্য কিন্তু কোনো শাস্তি হতো না। ভাবা যায়? মানে একদম ছোটবেলা থেকে আমাদের নৈতিকতার কোনটা বেশি জরুরি, কোনটা কম, এই অগ্রাধিকারগুলো কেমন যেন গুলিয়ে যায়। তো এই পুরো আলোচনা শেষে আমরা কোথায় এসে দাঁড়ালাম? বিশ্বাসের আসল উদ্দেশ্যটা তাহলে কি, যা আমাদের জন্য একটা চূড়ান্ত নৈতিক কম্পাস হিসাবে কাজ করতে পারে? সত্যিকারের বিশ্বাস আসলে কি? এটা হলো আমাদের ভেতরের একটা নৈতিক কম্পাস, এমন একটা কম্পাস যা কোনো পুলিশ বা সিসিটিভি ক্যামেরা ছাড়াই কাজ করে। কারণটা কি? কারণ বিশ্বাসী মানুষ মনে করেন একজন উচ্চতর শক্তি সবসময় তাকে দেখছেন। আর আসল কথাটা হলো, জীবনের চূড়ান্ত পরীক্ষাটা পরকালে নয়, বরং এই জীবনেই। এই জীবনে নিজেকে একজন উন্নত ভালো মানুষ হিসেবে গড়ে তোলাই হচ্ছে আসল পরীক্ষা। আর সবশেষে একটা প্রশ্ন সবার জন্য, আমাদের যার যার বিশ্বাস বা জীবন দর্শন, তার আসল ফলাফলটা কি? আমরা কেমন মানুষ হিসেবে তৈরি হচ্ছি? এটাই ভাবার বিষয়।